হ্যাঁ, এটাও আপনার চিটাগাং সেগুনের, উপরে আপনার টপের ভিতরে পিতলের কাজ করা আছে।
হুম,
হ্যাঁ, এটা কালার থাকবে। এটা হলো আপনার হিট পেইন্ট। এটা কালারটা খুবই দামি প্লাস উন্নত মানের। এটা আপনার কখনো স্কেচ অথবা এটা কালারটা উঠার কোনো ভয় নাই। ছয় ফিট বাই সাত ফিট, এগুলো ফ্যামিলি সাইজ।
ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজ, যেটা সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ, কিং সাইজ যেটা। এটা বিছানা থাকবে মেহগুনি কাঠের, হাইসা দাসাও আপনার মেহগুনি কাঠের, খুবই ভালো মানের।
হ্যাঁ,
কাঠের ভিতরেও ভালো কাঠের আপনার ফিনিশিং গুণগত মান ভালো।
আপনজন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা কিউট ফার্নিচারে চলে আসি। কিউট কিউট কিছু ফার্নিচার কালেকশন দেখাবো ইচ্ছা সামনে রেখে। তো ইচ্ছা সামনে রেখে যাদের বাসায় আপনারা যে ফার্নিচার কেনার পরিকল্পনা করছেন অথবা ভাবছেন নতুন কিছু আপডেট ফার্নিচার আপনার বাসায় তুলবেন, নতুন আত্মীয় স্বজন যারা আসবে তাদের জন্য। আর তার পাশাপাশি আজকে আমরা এই খাটের পাশাপাশি আরও নতুন কিছু আইটেম দেখাবো, যেটা হচ্ছে ডাইনিং সেট দেখাবো, তারপরে আপনার থাকবে ড্রয়িং, হ্যাঁ এগুলো অনেক কিছুই থাকবে। তো আমরা এগুলো দেখানোর চেষ্টা করব কিউট ফার্নিচার থেকে। আর আজকে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে আছে বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই কিউট ফার্নিচার মানেই তো কিউট, আপনাদের কিউটের মনে করেন যে একদম সব ভরপুর কালেকশন রাখছেন।
হ্যাঁ, আমাদের কাছে কালেকশন অনেক কিছুই আছে, আপনারা দেখান।
আচ্ছা আচ্ছা ভাই, ঈদ উপলক্ষে কি নতুন কোনো কালেকশন নিয়ে আসছেন নাকি বেডের?
হ্যাঁ, আমাদের বেডের কালেকশন বলতে কি ওই যে সেগুনের খাট আছে, ডাইনিং টেবিল আছে।
আচ্ছা, একদম সেট আপ খাট, এটা হচ্ছে একদম সেট আপ খাট, যেখানে আপনার ম্যাট্রেস কি ভাই ফ্রি দিবেন নাকি না সাথে থাকবে?
হ্যাঁ, এটা হলো না না, এটা ম্যাট্রেস সাজায় রাখার জন্য এটা আলাদা দাম, খাটের এক প্রাইস, ম্যাট্রেসের আরেক প্রাইস।
আচ্ছা, তার মানে হচ্ছে খাটের আলাদা একটা প্রাইস থাকবে আর আপনার ম্যাট্রেসের আলাদা দাম থাকবে। আচ্ছা, তার মানে হচ্ছে কাস্টমার যদি চায় আপনাদের কাছে ম্যাট্রেসও কিনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই পাশে আছে আপনার যে স্টিলের না এমএস, এমএস এর ভিতরে।
এটা হলো এমএস। হ্যাঁ, এমএস স্টিলের।
আচ্ছা, এটা কি ভাই ডাবল না?
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট ডাবল বেড।
পাঁচ ফিট বাই সাত ফিট। ভাই এগুলি কালার থাকবে এগুলো?
হ্যাঁ, এটা কালার থাকবে। এটা হলো আপনার হিট পেইন্ট। এটা কালারটা খুবই দামি প্লাস উন্নত মানের। এটা আপনার কখনো স্কেচ অথবা এটা কালারটা উঠার কোনো ভয় নাই।
আচ্ছা, কালার উঠবে না আর স্ক্র্যাচও পড়ার সমস্যা নেই। আচ্ছা যাই হোক, এই খাটগুলো আপনারা যারা অনলাইনে আমাদের কাছ থেকে ভিডিও দেখছেন আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে ওনাদের শোরুম আছে ঢাকা যাত্রাবাড়িতে, আপনারা সরাসরি শোরুমে আসতে পারবেন। ভাই এটার পার্ট কি এটা নাকি? ও এটা আলাদা, মানে এটা মাঝখানে কাট দিচ্ছেন, তারপরে আবার আপনার এই যে স্টিল দেওয়া চারপাশে না এমএস দেওয়া।
না না, ওইটাই একটা খাট, এইটাই আর একটা খাট। হ্যাঁ, হুম,
আচ্ছা, এটাও আলাদা একটা ডিজাইন, এই যে দেখেন এই ডিজাইনটাও সুন্দর আছে। আচ্ছা, এই এটাও তো মিডিয়াম সাইজের না?
হ্যাঁ, এটাও মিডিয়াম, পাঁচ ফিট সাত ফিট।
আচ্ছা, তারপরে দেখেন এই পাশে অনেকগুলা খাটের কালেকশন আছে। আমরা এই পাশ থেকে কিছু নতুন কালেকশন দেখি। ভাই এটা আবার কি টাইপের খাট নিয়ে আসলেন?
এটা হলো আপনার ফোম ফোম ফিটিং, পাঁচ ফিট বাই সাত ফিট, মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে ফোম লাগানো আছে।
হ্যাঁ,
আপনার এটা লেমিনেটিং করা আছে, ধুলাবালি ময়লা পড়বে না এবং কি সহজে আপনি পরিষ্কার ক্লিন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই লেমিনেটিং করার কারণে আপনার ময়লা টয়লা পড়ার কোনো ইয়া নেই।
হ্যাঁ, সম্ভাবনা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা সাইজটা কত হবে?
এটাও পাঁচ ফিট বাই সাত ফিট, সাত ফিট, পাঁচ বাই সাত, ডাবল বেড।
পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা, এই যে দেখেন নিচের পার্ট, এটা এটা হচ্ছে নিচের পার্ট আর এটা হচ্ছে উপরের পার্ট। ভাই বিছানা কিসে থাকবে এটা?
এটা বিছানা থাকবে মেহগুনি কাঠের, হাইসা দাসাও আপনার মেহগুনি কাঠের, খুবই ভালো মানের কাঠের ভিতরেও ভালো কাঠের আপনার ফিনিশিং গুণগত মান ভালো।
হ্যাঁ, আচ্ছা, মানে এইটার সাথে অ্যাডজাস্ট করা হবে আর কি সুন্দরভাবে যাতে সেট হয় এরকম।
হ্যাঁ হ্যাঁ, হুম, একেবারে ফিটিং হয়ে যাবে।
আচ্ছা, এর প্রাইসটা কেমন আসতে পারে? এটা
এটা প্রাইস পড়বে সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
হুম,
আর ডিসকাউন্ট দিবেন না?
ডিসকাউন্ট আলোচনা সাপেক্ষে কাস্টমার যদি আসে আমরা কাস্টমার থেকে কমায় রাখবো। এটা জাস্ট একটা ধারণা দিলাম, এই দামটা এরকমই।
আচ্ছা ঠিক আছে, তো যারা আমাদের ভিডিও দেখে আসবেন অবশ্যই আপনজন ব্লগের কথা বলবেন, তাহলে কিন্তু আলাদা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে ভাই এগুলো কি টাইপের খাট এটা?
এটাও আপনার পাঁচ ফিট সাত ফিট মালয়েশিয়ান বোর্ডের উপরে আপনার ফোম ফিটিং করা আছে।
আচ্ছা,
এটাও সেম দামেরই, কিন্তু আপনার এটা আবার হেড বক্সের, এটা ক্যাটাগরিটা একটু আলাদা। আর আর কোয়ালিটি খুবই ভালো আমাদের প্রত্যেকটা পণ্যেরই।
এইটার মধ্যে আবার দুই তিনটা কালার আছে না?
হুম,
আচ্ছা, এই একটা কালার আছে, এই যে দেখেন। ভাই এগুলো গুণ টুন ধরবে না তো? গুণে গ্যারান্টি দিবেন না?
না না, এগুলা গুনে খাওয়ার কোনো সম্ভাবনা নাই, গুণের গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি আছে।
এগুলি আপনার কালার গ্যারান্টি বলতে কি আপনার অত টোকাটাকি লাগলে স্কেচ পড়বে, তো এইভাবে গুনে খাবে না, পানিতে নষ্ট হবে না যদি পানিতে চুবায় না রাখেন।
আচ্ছা, মানে ফুলে টুলেও তো উঠবে না।
না না, ফুলে যাওয়ার কোনো ভয় নেই, এগুলো আপনার কেমিক্যালগুলো খুব উন্নত মানের।
এগুলো তো ভাই লেকার পলিশ করো না?
হ্যাঁ, লেকার পলিশ।
আচ্ছা, লেকার পলিশ অনেক উন্নত মানের একটা প্রযুক্তি। এই লেকার পলিশ করা থাকলে এগুলো সহজে আপনার স্ক্র্যাচও পড়ে না আর আপনার কালারটা ড্যামেজও হয় না।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই খাটটা দেখতে কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে আপনার খুব খুব করা আছে। ভাই এইটারও কি আপনার ইয়া বিছানাগুলো মেহগনি দিবেন?
হ্যাঁ, বিছানা হাইসা দাসা মাচার কোয়ালিটি সবই এক। আপনারা মাঝখানে মেহগুনি কাঠের মাচা, হাইসাগুলিও আপনার মেহগুনি, দাসাও মেহগুনি।
আচ্ছা, তারপরে আরেকটা দেখাই, এই যে এই পাশে হালকা মানে আপনার গোলাকার এক ধরনের ডিজাইন, এই যে দেখেন উপর দিয়ে ডিজাইন করা আছে। ভাই এটার মধ্যে তো আবার স্টোনও লাগাই দিয়েছেন,
হ্যাঁ, এগুলো সব সব পাথর লাগানো, পাথর ফিটিং।
এই যে পাথর লাগানো আছে, রাজকীয় স্টাইলের খাট এগুলো আর কি। আচ্ছা, এই খাটটা ভাই কত কত সাইজ থাকবে?
এটাও পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা, এই এটার গ্যারান্টি দিবেন তো না?
এগুলা গ্যারান্টি বলতে কি আপনার গুনে খাওয়ার কোনো ভয় নেই। আর দ্বিতীয়ত মনে করেন যে পানিতে চুবায় না রাখলে এগুলি কখনো নষ্ট হয় না। এইভাবে টোকাটাকি লাগে যদি আপনার আমাদের দশ বছর ওয়ারেন্টি আছে, ব্যবহার অনুপযোগী হয়ে গেলে আপনি ফ্রি সার্ভিস করায় নিতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখা যাবে? এটা
এটা প্রাইস পড়ে আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। আচ্ছা, আঠারো হাজার টাকা প্রাইস, এগুলো ধারণা মূল্য। আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করবেন আর সরাসরি চাইলে একদম শোরুমে চলে আসবেন। আচ্ছা, এই খাটটা ওপেন আছে, আমরা এই খাটটা একটু দেখাই। এই খাটের ডিজাইনটাও ভাই অনেক সুন্দর, হালকা একটু বাঁকানো আছে পিছনের দিকে। আচ্ছা, হালকা একটু বাঁকানো আছে। আচ্ছা, এটার এটাও মালয়েশিয়ান বোর্ডে না ভাই?
হ্যাঁ, মালয়েশিয়ান বোর্ডের।
এটা থিকনেস তো অনেক, প্রায় সাড়ে তিন ইঞ্চি না?
এটা থিকনেস আছে সাড়ে তিন ইঞ্চি। হুম,
আচ্ছা, এটা থিকনেস হচ্ছে সাড়ে তিন ইঞ্চি। এই যে দেখেন, এটা হচ্ছে নিচের পার্ট, আর তারপরে এটার বিছানা থাকবে মেহগনির।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা সাইজটা কি একটু বড় মনে হয় নাকি?
হ্যাঁ, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, বড় ফ্যামিলি সাইজ।
ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজ যেটা সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ, কিং সাইজ যেটা।
আচ্ছা এই যে দেখেন সুন্দর। ভাই ঢাকার বাইরে কি সবাই অনলাইনে অর্ডার করে নিতে পারবে আপনাদের এই খাটগুলো?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে নিতে পারবে, তাদের জন্য আমরা সুযোগ সুবিধা আছে। এটা আলোচনা সাপেক্ষে তারা আমাদের সাথে কথা বললে যেভাবে তাদের জন্য সুবিধা হয়, ট্রান্সপোর্ট খরচ বা দেখা গেলো ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা, ঠিকানা, লোকেশন সব আমরা দিয়ে তাদের সহযোগিতা করব।
ওকে, তো এই খাটটার প্রাইসটা আমরা জানাবো। এই খাটটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার টাকা। এটা প্রায় সাড়ে বারো হাজার টাকা।
হ্যাঁ
ভাই অফার দেওয়ার পরে সাড়ে বারো হাজার।
হ্যাঁ, সমস্যা নেই, অফার তো
এই খাট তো ভাই অনেকে অনেক জায়গায় অনেক দামে বিক্রি করে।
হ্যাঁ বিক্রি করে, তারপরেও মনে করেন যে আমরা ভালো পণ্যটা সীমিত মানে লাভে দিচ্ছি ঈদ উপলক্ষে।
ভাই এগুলো কি মানে আপনারা আলাদা থার্ড পার্টি থেকে সেল করেন না আপনার নিজস্ব প্রোডাকশন?
না না, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা বানাই, নিজেরা বিক্রি করি।
আচ্ছা দেখেন আমরা আজকে কিউট ফার্নিচারে আছি, আর হচ্ছে গিয়ে কিউট ফার্নিচার মানে কিন্তু কিউট কিউট কালেকশন। আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন অনেক কটা কালেকশন দেখালাম, এটাও আমাদের কাছে অনেক ভালো লাগছে, আপনাদের ভালো লাগবে অনেক। এই যে দেখেন এখানে ভরপুর কালেকশন, এত বড় শোরুম, আমি যদি দেখাইতে যাই ভিডিও এক ঘন্টা পার হয়ে যাবে। তো যাই হোক, এরপরে আরও কিছু দেখাই আমরা দুই একটা। এই যে এটা একটু দেখাই দিই, এই ডিজাইনটাও সুন্দর আছে, কাঠের ভিতরে আপনার খোদাই করে নকশা করা না?
হুম,
আচ্ছা এটার প্রাইস কাছাকাছি থাকবে না?
হ্যাঁ, একই প্রাইস, কাছাকাছি প্রাইস। আপনার এটার স্টাইলটা একটু, স্টাইলটা একই, আপনার নকশাটা আলাদা।
আচ্ছা হ্যাঁ, মানে স্টাইলটা বাঁকানোই আছে, খালি ওই জায়গায় একটু ডিজাইন করা।
হ্যাঁ
আচ্ছা দেখেন এগুলো সবগুলাই এই লাইনে যাগুলো দেখতে পাইতেছি এগুলো সব কিং সাইজের।
হুম, দাম আবার আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা ওকে, তো ভাই খাট তো দেখালাম, তো ডাইনিং দেখাবেন না?
হ্যাঁ দেখেন আপনার যে এদিকে ডাইনিং আছে মালয়েশিয়ান।
আচ্ছা এগুলা ফোর চেয়ারের, এটা ছয় চেয়ার।
না না, এটা ছয় চেয়ারেরই, আমরা চারটা চেয়ার দিয়ে সাজায় রাখছি আর কি।
আচ্ছা এইটাতে আপনার গ্লাস থাকবে, গ্লাস কত মিলি ভাই?
হ্যাঁ, এটা গ্লাস আছে আপনার ten milli thickness, আর গ্লাসের মাপ হলো তিন ফিট বাই পাঁচ ফিট।
Ten milli thickness, তিন ফিট বাই পাঁচ ফিট। আচ্ছা এইখানে আপনার যে চেয়ারগুলো তো ডিজাইন করা, এই যে দেখেন চেয়ারগুলো সুন্দর ভাই, চেয়ারগুলো তো অনেক সুন্দর করে ডিজাইন করে রাখছেন। আচ্ছা ছয়টা চেয়ারই পাবেন আপনারা, ছয়টা চেয়ারই পাবেন, চারটা ডিসপ্লে করা হয়েছে।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ।
আচ্ছা এই যে ডাইনিংটা দেখেন, আমি উপর থেকে দেখাই, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা এ মালয়েশিয়ান বোর্ড না?
হ্যাঁ, মালয়েশিয়ান বোর্ড।
মালয়েশিয়ান বোর্ড। ভাই এটা কি কাঠের নাকি এটা বোর্ডের?
না না, এটাও আপনার বোর্ড জাতীয়, এটা হলো আপনার কানাডিয়ান উক কাঠ, যেটাকে ভিনিয়ার বোর্ড বলা হয়, কানাডিয়ান উক।
কানাডিয়ান উড কাঠ। ওকে, এই ডিজাইনটা কিন্তু সুন্দর। এই যে দেখেন একদম মানে কাঠের যে একটা ফিল সেটা কিন্তু আপনি পাবেন। এই যে পায়াগুলো দেখেন অনেক মোটা। এটার বাই গ্লাস কত? টেন মিলি গ্লাস থাকবে, টেন মিলি।
হ্যাঁ, গ্লাস টেন মিলি,
আচ্ছা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
তিন ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা, এইটা এগুলোও হোম ডেলিভারি দিবেন সারা বাংলাদেশে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই এটা প্রাইস কত আসতে পারে ভাই?
এটা প্রাইস পড়বে আপনার চব্বিশ হাজার।
এটা প্রাইস হবে চব্বিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস হবে চব্বিশ হাজার টাকা। আচ্ছা, অনেক কালেকশন আছে, ভরপুর কালেকশন। ওয়াও, এ তো ভাই সেই একদম যেভাবে আপনার মানে এত সুন্দরভাবে পলিশ করা হয়েছে আর একদম নিখুঁত নিখুঁত একটা ডিজাইন।
হ্যাঁ,
চেয়ারের ভিতরে আমরা দেখাইতেছি। আর এই পুরো ডাইনিংটাই কিন্তু অনেক ইউনিক একটা কালেকশন। এটা বলা চলে যে ঈদ কালেকশন, ঈদ সামনে রেখে কিন্তু ডাইনিংয়ের অনেক সুন্দর সুন্দর কালেকশন তারা নিয়ে আসছে, আর সেগুলাই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা প্রবাসী ভাই আছেন তারা নিশ্চিন্তে এই শপ থেকে নিতে পারেন। ভাই এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস পড়বে বাইশ হাজার।
এটা প্রাইস আসবে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার, হ্যাঁ।
আচ্ছা, তারপরেও যারা নেবেন তারা ওনার সাথে কথা বলবেন, অবশ্যই ডিসকাউন্ট পাবেন, কারণ তারা নিজেরাই প্রোডাকশন করে, তো এজন্যই কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন অলওয়েজ।
মানে মালের কোয়ালিটি ভালো পাবেন, এগুলো নিজস্ব প্রোডাক্ট, মালের কোয়ালিটি ভালো, মালের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আচ্ছা, কোয়ালিটি। হুম ভাই, ওইটারই কি আরেকটা কালার এইটা নাকি?
হ্যাঁ, ওইটা আপনার উপাদানটা আলাদা, এটা হলো আপনার ভিনিয়ার বোর্ডের, আর ওইটা হলো মালয়েশিয়ান এমডিএফ, যেটাকে বলা হয় আপনার, হ্যাঁ, আর এটা হলো আপনার ভিনিয়ার বোর্ড, এটাকে কানাডিয়ান উককাট বলে, আর ওইটা হলো আপনার মালয়েশিয়ান উককাট বলে।
এটা মালয়েশিয়ান এমডিএফ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মালয়েশিয়ান উড কাঠ। আচ্ছা ভাই, এর চেয়ে আর একটু কম দামের মধ্যে ডাইনিং আছে?
এর থেকে কম দামে আমাদের কাছে নাই। আপনার দেখা গেলো যে কোয়ালিটির পরিবর্তন করতে করলে আবার মনে করেন যে দাম কমে দেওয়া সম্ভব, কিন্তু ওইগুলির কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, আর এগুলি লং টাইম ব্যবহার করা যায় না।
আচ্ছা, তাহলে এই যে আমার সামনে আরো দুইটা ডাইনিং টেবিল দেখতে পাইতেছি রাজকীয়, এগুলো কি ভাই কাঠের?
এগুলি, হ্যাঁ, এগুলি সেগুন কাঠের। হ্যাঁ, এগুলো চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন। ওরে বাবা ভাই, একদম তো ইউনিক ডিজাইন নিয়ে আসছেন, খুব সুন্দর গোলাকারের ভিতরে।
হ্যাঁ, ডিজাইন খুবই চমৎকার।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন। আচ্ছা, এই যে দেখেন একদম খুব সুন্দরভাবে পলিশ করা হয়েছে। আর এই যে ডাইনিং এর যে উপরের ডিজাইন সেটাও সুন্দর। এই যে চেয়ারেরটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে এরকম দশ জনের বাসায় থাকে না। আচ্ছা, এই চিটাগাং সেগুন কাঠের এটার প্রাইস আপনার কত রাখবেন?
এটা আপনার ছয়টা চেয়ার সহ গ্লাস আছে, তিন ফিট বাই পাঁচ ফিট, থিকনেস হলো টেন মিলি।
আচ্ছা,
এটা পরে আপনার পঞ্চান্ন হাজার। তো হ্যাঁ, এটা কাস্টমারের সাথে আপনার হয়তো বার্গেনিং আসতে পারবে, তাদের জন্য আসলে বিশাল ছাড় আছে, তারা আলোচনা সাপেক্ষে আমরা কমায় রাখবো।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা ওকে। তো ভাই এই যে ভাইরাল ডাইনিং, এটা তো সবচেয়ে বেশি রানিং এখন এই ডাইনিং সেটটা।
হ্যাঁ, বর্তমান
এই ডাইনিং সেটটা একদম রানিং। এই পাশে তো ভাই এগুলো কি দেওয়া?
এগুলি পিতল, পিতলের কাজ করা
পিতল দেওয়া। এই যে দেখেন একদম পিতলের কাজ করা।
এগুলি।
তো এটাও কি ভাই সেগুনের না?
হ্যাঁ, এটাও আপনার চিটাগাং সেগুনের, উপরে আপনার টপের ভিতরে পিতলের কাজ করা আছে।
হুম
এগুলো খুব ধীরে সুস্থিতে কাজগুলি করা লাগে, মিস্ত্রির রোজ বেশি, প্লাস আপনার কাঠের ভিতরেও এটা গুণগত মানসম্পন্ন জিনিস ভালো।
আচ্ছা, অনেক নিখুঁত কাজ। আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
এটা পরে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ।
হুম, পঞ্চাশ।
আচ্ছা, তারপরেও আপনারা যারা নেবেন তারা কথা বলবেন, অবশ্যই ডিসকাউন্ট কিছু না কিছু পাবেন। আর সব, হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট পাবে।
সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়ালিটিফুল জিনিসটা আগে পাবেন।
আচ্ছা, তারপরে কি রাজা রাজকীয়, এটা এটা কি ছয় চেয়ারের ভাই?
হ্যাঁ, এই পাশে আর একটা আছে। হ্যাঁ, এটাও ছয় চেয়ারের, কিন্তু এটা গ্লাসের মাপ একটু আলাদা ওইটা থেকে।
ভাই এটা তো অনেক বড় ডাইনিং, ওরে বাবা,
এটা হলো আপনার এদিকে আছে আপনারা সাড়ে পাঁচ ফিট, আর পাশে আছে আপনার সাড়ে তিন ফিট, ছয় চেয়ারের।
একদম রাজকীয় ডাইনিং। প্রবাসী ভাইরা সবচেয়ে বেশি খুঁজে এগুলো, ঠিক আছে? রাজকীয় ডাইনিং আপনার বাসায় সেট করবেন, আপনার অনেকটুকু স্পেস নিবে, ঠিক আছে, কিন্তু আপনার বাসায় এই যে দেখেন এর পায়েগুলো কত সুন্দর করে ডিজাইন করা, এই ধরনের ডাইনিং বাসায় সেট করলে বাসার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আপনি লাখ লাখ টাকা খরচ করে বাসা বাড়ি করবেন আর ভালো ডাইনিং নেবেন না, এ তো হয় না। আচ্ছা, এটা কি ভাই সেগুন কাঠের?
হ্যাঁ, এটা চিটাগাং সেগুনের, আপনার এটার প্রাইস পড়তেছে, হ্যাঁ এটা টপ ডাইনিং, আপনার টপ টপ ডাইনিং বলি আমরা।
এ তো ভাই অনেক থিকনেস দিচ্ছেন আপনারা, টপ ডাইনিং।
টপের সাথে গ্লাসটা ফিটিং করা আছে, এটা আপনার সহজে ভেঙে যাওয়ার কোনো ভয় নাই।
এটা কি গ্যারান্টি দিবেন? এটা তো
এগুলো গ্যারান্টি বলতে কি আমাদের গ্যারান্টি তো নাই, আমাদের ওয়ারেন্টি আছে। যদি কোনো সমস্যা হয় এটা আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর নর্মালি এগুলি কিছু হয় না, আপনার এগুলো ট্রিটমেন্ট করা আছে, সেগুলোর উপরও মনে করেন কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এগুলো গুনে খাওয়ার কোনো ভয় নাই।
সেগুনের উপরেও করা। আচ্ছা, গুনে খাওয়া,
তারপরে যদি কখনো কোনো সমস্যা হয় আমরা আসি দেখব।
আচ্ছা ঠিক আছে। তো এটা প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইস পড়ে আপনার পঁয়ষট্টি হাজার।
এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। রাজকীয় একটা কিন্তু ডাইনিং সেট দেখাইলাম, এই যে দেখেন এর চেয়ার থেকে শুরু করে ডাইনিং পুরোটাই কিন্তু ইউনিক একটা ডিজাইনের ভিতরে আপনি খুবই সুন্দর একটা লুক নিয়ে আসছে। আচ্ছা, তো এইটা এই প্রাইসে নিতে পারবে। আর হচ্ছে গিয়ে যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে তাদের অর্ডার করার প্রসেসটা কি, কিভাবে তারা অর্ডার করবে?
তারা আমাদের সাথে ওই যে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি ওই নাম্বারে যোগাযোগ করলেই আমরা বলে দিব।
আচ্ছা, আপনারা দেখেন আমরা খাট দিয়ে শুরু করছিলাম, আমরা এক পাশে অল্প কিছু খাট দেখাইছি, এই পাশেও ওনাদের অনেক খাটের কালেকশন আছে, এগুলো সব স্যাম্পল রাখা আছে। এর বাইরেও আরও ওনাদের অনেক কালেকশন আছে, আমরা সব কালেকশন এক ভিডিওতে দেখাইতে পারবো না। এই যে এটাও হচ্ছে একটা ইউনিক একটা খাট, এই যে দেখেন বাঁকানো একটা খাট, এটাও খুব সুন্দর একটা খাট। এটা সাইজটা মনে হয় কিং সাইজ, ছয় বাই সাত।
হ্যাঁ,
আচ্ছা দেখছেন, এই যে এটাও অনেক বড়, এই পাশের খাটগুলো সবগুলো বড় বড় সাইজের। আচ্ছা, আপনারা এই সব থেকে খাট নিতে পারবেন, ডাইনিং নিতে পারবেন। ভাই আর কি কি রাখেন আপনারা?
আমাদের কাছে খাট, সোফা, ডাইনিং টেবিল, ওয়ার্ড্রোব, আলমারি, ড্রেসিংটেবিল, শু বক্স, তারপর ওভেন র্যাক, বিভিন্ন আইটেম আছে, আপনারা আসবেন।
মানে ফার্নিচারের যা দরকার একটা ঘর সাজানোর জন্য সব আছে।
হ্যাঁ, সবই আছে।
তার মানে হচ্ছে এই একটা শপ থেকে যদি আপনি একটা আইটেম নেন, তারপরে যদি মনে করেন যে না আমার অনেক কিছু দরকার, আপনি চাইলে সব নিতে পারবেন। এই যে দেখেন এই পাশে আলমারিও আছে, ওয়ার্ডরোব আছে, সবই আছে। তো আমরা আজকে সব আজকে এক ভিডিওতে দেখাচ্ছি না। এই যে এই পাশে সোফা আছে, পিছনে তাদের আরো অনেক আইটেম আছে গোডাউনের ভিতরে। আচ্ছা যাই হোক, আমরা আজকে কিউট ফার্নিচারে অনেকগুলা আইটেম দেখাইলাম।
তো আপনারা যারা এই সপ্তাহে অর্ডার করবেন, ডেসক্রিপশনে তারপরে হচ্ছে ভিডিওর স্ক্রিনে কিন্তু ফোন নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে। তাদের কালেকশনে আছে সুন্দর সুন্দর ড্রেসিংটেবিল, অনেক ধরনের ড্রেসিংটেবিল কিন্তু কালেকশনে আছে। তারপরে এই যে এই পাশে দেখেন, এই যে র্যাক আছে, শু র্যাক আছে, অনেক নান্দনিক ডিজাইনের কিন্তু অনেক কিছুই আছে। এই যে এইখানেও ড্রেসিংটেবিল আছে, খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন। বড় শপ থেকে জিনিস কিনলে অবশ্যই কম দামে কিনতে পারবেন। আর হচ্ছে গিয়ে যারা শপে আসতে চান তাদের শপের লোকেশনটি ভাই একটু বলে দেন তো কীভাবে আসবে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার তেষট্টি বাই দুই উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মেন রোডে। আর আমাদের এটা হলো আমাদের কার্ডটা।
হ্যাঁ, কার্ডটা একটু দেখায় দেন, যার প্রয়োজন তারা স্ক্রিনশট নেবেন। এই যে দেখেন, এইখান থেকে স্ক্রিনশট নেবেন আর শপে চলে আসবেন। স্ক্রিনে থাকা নাম্বারগুলোতে ফোন করে আপনারা অর্ডার করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।